অবশেষে বীরভূমের পাইকর গ্রামে নিজের বাড়িতে ফিরলেন সোনালি বিবি। এতদিন পর বাড়ি ফেরার আনন্দে কার্যত কেঁদে ফেলেছেন অন্তঃসত্ত্বা সোনালি বিবি। ছেলের হাত ধরে বাংলাদেশ থেকে বীরভূমের বাড়িতে ফিরেই আর্জি জানিয়েছেন বাড়ির বাকি চার সদস্যও যেন তাড়াতাড়ি ফেরে সেই ব্যবস্থা প্রশাসনকে করতে। জুন মাসে সোনালি সহ ছজনকে বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে দিল্লি থেকে ধরেছিল পুলিশ। এরপর পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে কুড়ি অগস্ট সোনালি সহ ছজনকে চাপাইন বাবগঞ্জের সদর মডেল থানার পুলিশ তাদের অনুপ্রবেশকারী হিসেবে গ্রেফতার করে। এরপর থেকে তাদের ঠাঁই ছিল চাপাইন বাবগঞ্জ জেল। এরই মধ্যে দীর্ঘ আইনি লড়াইয়ের পর বুধবার সুপ্রিম কোর্ট সোনালীদের ফেরানোর জন্য কেন্দ্রকে নির্দেশ দেয়। সেই মতো শুক্রবার ছেলের হাত ধরে মালদা সীমান্ত দিয়ে ভারতে ঢোকেন সোনালি। এদিকে সোনালীকে দেখতে বীরভূমের পাইকর গ্রামে কার্যত ভিড় উপচে পড়ে। তাকে ফুল দিয়ে বরণ করে নেন স্থানীয়রা। কিছুক্ষণ বাড়িতে থাকার পর রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়।
যেন ভালো ছিলাম না, খুব কষ্টতে ছিলাম। আপনার দেশ ফিরে এলাম তো মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ। পুলিশ এসে টর্চার করেনি, কিছু করেনি, মতলব এমনি খাওয়া পিয়ে ধরো যখন যতদিন টাকা মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো তো খেতাম ওখানে নিতাম, মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়। দিল্লির পুলিশ অনেক অত্যাচার করেছিল। আমরা ওদের এত রিকোয়েস্ট করলাম, ওদের পায়ে হাতে ধরলাম, যেখানে বিএসএফের যখন জঙ্গলে ছাড়ে ওদের পায়ে হাতে ধরলাম, তাও ওরা কোনো মতেই মানলেন না।
সোনালীকে ফেরাতে যিনি প্রথম থেকে সবচেয়ে বেশি উদ্যোগী ছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সেই সামিরুল ইসলাম জানিয়েছেন, দীর্ঘ লড়াইয়ের পর জয় এসেছে।
কিভাবে এই গরিব বিরোধী, বাংলা বিরোধী বিজেপি সরকার কিভাবে এই ছজন নিরীহ মানুষ, যাদের বৈধ সব রকম ডকুমেন্ট আছে, যা যা থাকা দরকার, এবং উনিশশো বাহান্ন সালে পুরানো দলিলও আছে, যাদের বাবা মায়ের নাম এসআইআর আছে, তাদেরকে কোনো রকম ভেরিফিকেশন ছাড়া বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছিল এবং যাতে ভারতবর্ষে ফিরে না আসে কত রকম চেষ্টা করেছিল। এই জয় আজকে বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষের জয়।